Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি একদমই ভালো নেই, প্রচণ্ড মাথা যন্ত্রণা। সেই জন্য গতকাল রাতের বেলা যে ভিডিওটা হয় সেই ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারিনি অত্যাধিক মাথা যন্ত্রণার কারণে। যাই হোক, এখন একটা ভিডিও করতে এসেছি, খুব বড় ভিডিও করবো না, কারণ মাথা যন্ত্রণা আমার এখনও কমেনি। তার আগে বলে রাখি, তোমাদেরকে আমি বলেছিলাম যে সোমবার করে আমি একটা ব্লগ ভিডিও শেয়ার করব তোমাদের সাথে প্রতি সোমবার করে। সেই কারণে একটা আমি ব্লগ চ্যানেল খুলেছি, নতুন ব্লগ চ্যানেল খুলেছি, সেখানে কিন্তু আমি ভিডিও আপলোড করেছি সোমবার দিন। হ্যাঁ, গতকাল একটা ভিডিও আপলোড করেছি এবং গতকালের সেই ভিডিওটা যারা যারা দেখোনি তারা প্লিজ গিয়ে একটু দেখে এসো এবং আমাকে একটু ভালোবাসা দিও ব্লগ চ্যানেলে। তোমাদের যদি পছন্দ হয় তাহলে দেখো, না হলে দেখার কোনো প্রশ্নই ওঠে না। তবে ভিজিট একবার অবশ্যই করো। আমি ওই লিঙ্কটা আমার কমিউনিটি পোস্টে আমি দিয়ে রেখেছি। এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমি প্রচুর নামের চ্যানেলের জন্য নাম সাজেস্ট করেছিলাম, মানে বলেছিলাম, সরি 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 আমি কি বলছি, আমি বলেছিলাম যে আমার চ্যানেলের জন্য নতুন মানে কোনো নাম আমাকে দেওয়া হোক, মানে কী ধরনের নাম আমি রাখবো। তো অনেক নাম অনেক মানুষ দিয়েছেন, মানে আমার ভালোবাসার মানুষগুলো দিয়েছেন। সবগুলো নামই আমার খুব পছন্দের হয়েছে। তবে এই চ্যানেলে যে নামটা রয়েছে, এই চ্যানেলটা এরকমই নাম দেওয়াই ছিল, তবে এই চ্যানেলটার মধ্যে আমি এখন নামটা সেটা বসাতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা আপলোড করে দিয়েছি, বসাতে পারিনি। এইটা আমার পার্মানেন্ট নাম নয়, আমি খুব তাড়াতাড়ি একটা নাম সিলেক্ট করে একটা নাম অবশ্যই চ্যানেলের মধ্যে রাখবো, সেটা অবশ্যই দর্শকদের ভালোবাসার নামগুলো। হয়ে গেল, বলে দিলাম। এবার আমার কিছু বক্তব্য আছে, সেটা হচ্ছে আমাদের শুধুমাত্র যে আমি বলবো ঢেঁড়সকে নিয়ে বক্তব্য রয়েছে সেটা নয়, কিন্তু আমার বক্তব্য ঢেঁড়স সাথে সাথে কিমা, খেকি, গুপ্তি, এদের প্রত্যেকটা আমরা যেই ওই সব জনের যারা যারা আমাদের খোকাবাবুকে নিয়ে প্রথমে পজিটিভ ভিডিও করতো, এখন নেগেটিভ ভিডিও করে, এবং তাদেরকে নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। আর বিশেষ করে কিমা এবং ঢেঁড়সকে নিয়ে বিশেষ করে আমার কিছু কথা বলার আছে। তার আগে একটা বলে রাখি, তোমরা বাইরে গিয়ে জ্যোতিষী দেখিয়ে টাকা নষ্ট করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তোমাদের যদি মনে হয় তোমার ভবিষ্যৎবাণীর প্রয়োজন আছে, তোমার জীবনে কি ঘটবে না ঘটবে, তাহলে আমাদের ছায়া বাবাকে দেখাতে পারো। হ্যাঁ, ছায়া বাবা, হ্যাঁ, ছায়া বিশেষজ্ঞকে দেখাতে পারো। এবং ছায়া বিশেষজ্ঞকে, হ্যাঁ, আমাদের হচ্ছে ঢেঁড়স, যে ছায়া দেখলেই বুঝতে পারে ওটা মেয়ে না ওটা ছেলে, ছায়া দেখলেই বুঝতে পারে কে আছে কে নেই, পরিষ্কার করে বুঝে দিতে পারে, একদম বলে দিতে পারে। তাই ও হচ্ছে ছায়া বাবা, ও হচ্ছে ছায়া বিশেষজ্ঞ। তাই বললাম জ্যোতিষীর কাছে গিয়ে এত টাকা নষ্ট করে কোনো লাভ নেই, ডাইরেক্ট চলে যাও আমাদের ঢেঁড়স বাবার কাছে। ঢেঁড়স বাবা তোমাদেরকে পুরা পরিষ্কার করে সব কিছু বলে দেবে। ঢেঁড়স এমন ভাব করে যে ও যতগুলো কথা বলে ততগুলো যেন 100% সত্যি। যাই হোক, বাদ দিলাম সেই কথাটা। ঢেঁড়স গতকালে একটা ভিডিও করেছে এবং ভিডিওতে পরিষ্কার করে কিছু কথা বলেছে, সেটা হচ্ছে তারাপীঠ সংক্রান্ত, আবার তারাপীঠ, তারকেশ্বর সংক্রান্ত কিছু কথা। হ্যাঁ, তারকেশ্বর, এই তারাপীঠ এবং তারকেশ্বরের মধ্যে আমার এতটাই গণ্ডগোল, তারাপীঠ মা আর তারকেশ্বর হচ্ছে বাবা। তারপি দেখেছো, আমার পুরোপুরি গন্ডগোল হয়ে যায় তারকেশ্বর আর তারাপীঠ নিয়ে। যাই হোক হলো, তা ওই তারাপীঠ কাণ্ড নিয়ে কতগুলো কথা বলেছে, সেখানটায় গিয়ে ভেতরের কিছু খবর সে মানে বের করে নিয়ে এসেছিলো, কিন্তু রিভিল সেই সময় করেনি। এই মুহূর্তে সে রিভিল করতে বসেছে। সেই সময় নাকি হোটেল ভাড়া প্রচুর ছিল, হোটেল ভাড়ার জন্য নাকি অনেক দূরে তাকে থাকতে হয়েছে, কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে তাকে থাকতে হয়েছে, তার সাথে ঝিউ সাহা ছিল এবং যা যা ও বলতে পারে সব কিছুই ওখানে মিলিয়ে দিয়েছে। আমার সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। আমার একটা কথা, প্রথম কথা আমি ঢেঁড়সকে বলতে চাই, সেটা হচ্ছে তুমি কোনো মতেই কোনো মহিলাকে এরকম নোংরা ভাষায় গালিগালাজ দিতে পারো না। আমরা ওয়াইটিতে সবাই মিলে এখন সংযত থেকে সুন্দর করে একটা কন্ট্রোভার্সি জোন সৃষ্টি করেছি, সুন্দর করে সবাই ব্লগ কন্ট্রোভার্সি করছে। হ্যাঁ, গালিগালাজ মানে কি ভদ্র ভাষায় কথা বলছে, সবাই সবাই যুক্তি দিয়ে ভদ্র ভাষায় কথা বলছে। সেটা আমিও আশা করব তোমার দ্বারাও সেটা যেন হয়। তুমিও কেউ তোমাকে নেগেটিভ ভিডিও করছে তোমাকে নিয়ে, কেউ তোমাকে নেগেটিভ কন্টেন্ট করছে, কেউ তোমাকে নিয়ে কোনো কথা বলছে, তার মানে এটা নয় তুমি তাকে যা ইচ্ছে তাই বলে ফেলতে পারো, তুমি তাকে যা ইচ্ছে তাই করতে পারো, যে ধরনের ইচ্ছে সে ধরনের গালি করতে পারো। কালকে ভিডিওতে তুমি বলদি বলদি বলে বলে ঢেপসিতাকে প্রচুর নোংরা নোংরা কথা বলেছো, যেটাকে আমি একদমই সমর্থন করি না। না, আমি ঢেপসিতার সাইড নিচ্ছি না, আমি নিরপেক্ষ থাকতে চাই। এবং সেখানে আমি বলতে চাই কোনো মহিলাকে কোনো রকমভাবে এরকম ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করা আমি একদমই সেখানটায় মতামত মানে একদমই আমি পছন্দ করছি না, বা একদমই সেটাকে আমি পক্ষপাত করি না। যাই হোক, হয়ে গেল সেই ব্যাপারটা। ঢেঁড়স কোনোদিনও শুধরাবে না, যত মানুষ মানে কুকুরের লেজ কোনোদিনও শুধরাবে না, যতই চেষ্টা করুক না কেন শুধরাবার, ও কোনো দিনও শুধরাবে না। ওর স্বভাব দাঁড়িয়ে গেছে গালিগালাজ করা। আচ্ছা, হয়ে গেল এই ব্যাপারটা নিয়ে কোনো আলোচনা করার আমার এই মুহূর্তে ব্যাপার নেই। একটা কথা তোমাদেরকে আমার বলার আছে, সেটা হচ্ছে ঢেঁড়স, খেকি, কিমা, গুপ্তি, এরা প্রত্যেকটা মানুষ আমাদের খোকাবাবুকে, খোকাবাবু অন্ত প্রাণ বলতে অন্ত, মানে খোকাবাবুর প্রাণভোমরা এদের কাছে, এদের প্রাণভোমরা খোকাবাবুর কাছে। এ ভাই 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 বলে অস্থির, যেই ভাই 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 বলে অস্থির হলো, তারাই আজকে খাই খাই করতে শুরু করলো ভাইয়ের জীবনটা। কেন হঠাৎ করে এত পরিবর্তন কেন? এই যে আমাদের ঢেঁড়স বলতে বসেছে 5 মাস আগে সে জানে যে ঝিউ সাহা তার সাথে ঘুরতে গেছে, সেখানে গিয়ে তাদের কি হয়েছে না হয়েছে, কোন বাড়িতে ছিল, কোন বাড়িতে কে ছিল, কতজন ছিল, কবে ওরা রুম ভাড়া নিয়েছে, কি করেছে না করেছে, ঢেঁড়স প্রত্যেকটা কথা শুরুর থেকে জানে। মানে আজকের থেকে 6 মাস আগে তারা তারাপীঠে ঘুরতে গিয়েছিল, তা তখন থেকে ঢেঁড়স সব জানে। তখন কেন মুখ খোলেনি, তখন কেন বলেনি, এই মুহূর্তে কেন বলতে বসেছে কেন? দেখো, একটা পরিষ্কার কথা তোমরা বুঝে নাও, এই যে ঢেঁড়স বলছে যে আমরা এই ঝিউ সাহাকে পছন্দ করি না, কারণ সে একটা ভালো মা নয় এবং আমার ওই বাচ্চাটার জন্য প্রচুর চিন্তা হয়। ওই বাচ্চাটা একটা সুন্দর মা পাক, ভালো মা পাক, সেটাই চাই, কিন্তু এই মা সেই মা হয়ে উঠতে পারবে না। মুদ্রা কথা, বাচ্চাটার ভবিষ্যতে চিন্তা করি নাকি এই মেয়েটাকে নাকি কেউ মেনে নিতে পারছে না, যেটা পুরো ডাহা মিথ্যে কথা। যদি সত্যি সত্যি তারা বাচ্চাটার ভালো চাইতো, যদি সত্যি সত্যি বাচ্চাটার প্রতি তাদের স্নেহ, ভালোবাসা, সহানুভূতি কোনো কিছু থাকতো, তাহলে কিন্তু এই ঢেঁড়স বলো আর কিমাই বলো আর গুপ্তি বলো, খেকি বলো, ওরা কিন্তু কেউ কোনো দিন ওই বাচ্চাটার মুখ লাগিয়ে দিনের পর দিন ওই বাচ্চাটার মাকেই সোশ্যাল মিডিয়াতে উলঙ্গ করতো না। ওরা চিন্তা করতো একটা বাচ্চার রেপুটেশন খারাপ হচ্ছে, একটা বাচ্চারকে নিয়ে আমি যখন বলছি সে যখন বড় হবে তখন তার মেন্টালি প্রেশার কীরকম পড়বে, তার মাকেই আমরা এ ধরনের নোংরা কথা বলছি। বাচ্চাটার কথা কেউ চিন্তা করেনি। ওদের মূল কথা হচ্ছে টাকা ইনকাম করা, মূল উদ্দেশ্য হচ্ছে ভিউজ ইনকাম করা, মূল উদ্দেশ্য হচ্ছে এখানে রেভিনিউ ইনকাম করা আর কন্টেন্ট বানানো ভিউজের জন্য। এটা হচ্ছে ওদের বাস্তব মুদ্রা কথা। সবাই এখন শুধুমাত্র একটাই দোহা দিচ্ছে, বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, ওই মেয়েটা ভালো না, ওই মেয়েটা এই, ওই মেয়েটা সেই, ওই মেয়েটা সেই। আমি মেয়েটার হয়ে কোনো তরফদারি গাচ্ছি না, আমি মেয়েটার হয়ে কোনো কথাই বলতে চাইছি না এই মুহূর্তে। আমার বক্তব্য হলো, এই মেয়েটা খোকাবাবু জীবনে এসেছে বহু মাস হয়ে গেছে। হ্যাঁ, 6 মাস আগে যখন তারকেশ্বর তারাপীঠ ঘুরতে গিয়েছিল, তার অনেক দিন আগে কিন্তু তাদের মধ্যে যোগসূত্র তৈরি হয়েছে। মানে আজকের থেকে 10-11 মাস ধরে কিন্তু তাদের সাথে কথোপকথন হচ্ছে, যোগসূত্র তৈরি হয়েছে। কিন্তু তখনও কিন্তু এই একটা মানুষও মুখ খোলেনি, তখনও কিন্তু কোনো মানুষ এখানে এসে প্রতিবাদ জানায়নি। তাহলে আজকে কেন জানাচ্ছে? কারণ আছে বস। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের চ্যানেলকে ভালোবাসে। যতই ভাই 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 করি না কেন, আমার উদ্দেশ্য, মুদ্রা কথা হচ্ছে, আমার উদ্দেশ্য হবে এখান থেকে তোমার ভেতর থেকে খবর নিয়ে গিয়ে ওয়াইটিতে সর্বপ্রথম রিভিল করা। তোমার কেস সংক্রান্ত কোনো ব্যাপার হবে, তুমি কোথায় যাচ্ছ, কোথায় খাচ্ছ, কার সাথে আছো না আছো, সমস্ত কিছু নিয়ে আমি বাইরে বিক্রি করতে পারি। এতদিন ধরে আমরা এটা করে এসেছি। মানে খোকাবাবুর পাশে যারা যারা দাঁড়িয়েছিল, প্রত্যেকটা মানুষ খোকাবাবুকে ফোন করতো এবং খোকাবাবুর সাথে সমস্ত কিছু খবর বের করে নিয়ে খোকাবাবুর সম্বন্ধে কিন্তু ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ বলে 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 কিন্তু ভিডিও করতো এবং টিনাকে কোনো এক জায়গায় গিয়ে যেন প্রচণ্ড পরিমাণে মেন্টালি হ্যারাস করার চেষ্টা করতো, আমরা দেখেছি। তখনও কিন্তু ঝিউ সাহা তার জীবনে ছিল, তখনও কিন্তু ঝিউ সাহা এতটা খারাপ মেয়ে হয়ে ওঠেনি আজকে যতটা ঝিউ সাহা খারাপ মেয়ে হয়েছে। কারণ ঝিউ সাহা আসার পরে আস্তে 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 খোকাবাবুকে নিজের কবজায় নিয়ে নিয়েছে। এবং খোকাবাবু, তোমরা সবাই জানো খোকাবাবু পরনির্ভরশীল, খোকাবাবু নিজের শিরদাঁড়ায় জোর নেই, ও সবসময় যেন পরনির্ভর। খোকাবাবুকে পুরোপুরি কবজায় নিয়ে এসেছে আমাদের ঝিউ সাহা। ঝিউ সাহা আসার পর থেকে এই যে কতগুলো কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, এই কন্ট্রোভার্সি জোনে রয়েছে, যারা যারা খোকাবাবুর হয়ে কথা বলতো, তাদেরকে কাছে কোনো রকম কোনো খবর রিভিল করা হচ্ছে না, ভেতরের কোনো খবর দেওয়া হচ্ছে না, তাদের হোয়াটসঅ্যাপে ব্লক করা হয়েছে, হোয়াটসঅ্যাপ থেকে তাদের নম্বর বাদ দিয়ে দেওয়া হয়েছে, মানে ফোন করলেও তারা ফোন ধরছে না। এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করেছে কিন্তু এই ঝিউ সাহা। এই ঝিউ সাহার কারণেই কিন্তু এদের মধ্যে কোনো মানে খবর আদান প্রদান আর হচ্ছে না, কোনো ভেতরের খবর কিন্তু আর আদান প্রদান হচ্ছে না, মানে ঝিউ সাহা আসার পর থেকে। প্রথম দিকে অতটা হয়নি, কারণ ততটা গভীরে তারা মেশেনি। যবের থেকে তারাপীঠে গেছে, এসে যতটা গভীরে মিশে এসেছে, তারপর থেকে কিন্তু এই ধরনের ব্যাপারগুলো হওয়া শুরু করেছে। যত দিন যাচ্ছে, যতই খোকাবাবু সবার সাথে বিচ্ছেদ সৃষ্টি করছে, বড় বড় মানে কি বলবো, এটা হচ্ছে পাহাড়, এক একটা পাহাড় ফেলছে বা এই খোকাবাবুর পাশে যারা দাঁড়িয়েছিল তাদের ওপরে। যতই দিন যাচ্ছে তত তাদের মধ্যে পার্থক্য মানে ইয়েটা দূরত্বটা বাড়ছে। হ্যাঁ, মানে ততই কিন্তু ঝিউ সাহার কাছে চলে এসছে খোকাবাবু। এবং যতই এরা এরা এ মানে ঝিউ সাহা কাছে আসছে খোকাবাবুর, আর খোকাবাবুর থেকে দূরে চলে যাচ্ছে খোকাবাবু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। বুঝতে পেরেছো? ঝিউ সাহা এগুলো ধরনের কাজগুলো করছে বলেই কিন্তু এই ঢেঁড়সের মতন কিছু মানুষ আজকে যারা স্বার্থলোভী, যারা স্বার্থের জন্য সব কিছু করতে পারে, তারা আজকে স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য, নিজের চ্যানেল গ্রো হওয়ার জন্য, নিজের ভিউজ ইনকাম করার জন্য সেই খোকাবাবুকে বদনাম করতে শুরু করেছে। যদি ওর বাচ্চাটার কথা চিন্তা করতেই হতো, যদি বাচ্চা ভবিষ্যৎ নিয়েও চিন্তা করতেই হতো, যদি খোকাবাবু জীবন নিয়ে সে চিন্তা করতেই হতো, তাহলে ঝিউ সাহার সম্পর্কে সর্বপ্রথম কিন্তু ঢেঁড়সই জেনেছে এবং ঢেঁড়স সর্বপ্রথম ওই ভিডিওটা আপলোড করেছে এবং ঝিউ সাহা কী ধরনের মানুষ সেটা তার তিসমার খা বলে দিয়েছে। তাহলে সেই সময় থেকেই কিন্তু এরা প্রতিবাদ করতে পারতো, কিন্তু করেনি। কারণ তখনও অবধি খোকাবাবু ভেতরের খবর রিভিল করে যাচ্ছিল এবং খোকাবাবু ওকে সাপোর্ট, সবাইকে সাপোর্ট করছিল। যখনই খোকাবাবু নিজেকে গুটিয়ে নিল, সবার সাথে যোগসূত্র বন্ধ করে দিল, হোয়াটসঅ্যাপে ভয়েস ভিডিও কল বন্ধ করে দিল, এমনি নর্মাল কল আসা যাওয়া বন্ধ করে দিল, তখনই খোকাবাবু হয়ে গেল খারাপ মানুষ। খোকাবাবুর মতো জঘন্য মানুষ হয় না, খোকাবাবুর মতো এই হয় না, ওই হয় না, সেই হয় না বলে। তোমরা কি বুঝলে? বুঝলাম এটাই যে এখানে শুধুমাত্র দাম পয়সার, শুধুমাত্র এখানটার দাম ভিউজের, মানে নেম এবং ফেমের। আমরা যাদের কাছ থেকে স্বার্থ পাই এবং যেখান থেকে মানে রেগুলার আমি আমার কন্টেন্টের জন্য কিছু ইসে পেয়ে যাচ্ছি, রসদ পেয়ে যাচ্ছি, ততদিন তুমি ভালো। যখনই দেখবো যে আমি কন্টেন্টের জন্য কোনো রসদ পাচ্ছি না, তখনই কিন্তু আমি খারাপ হয়ে যাব, যেটা খোকাবাবুর ক্ষেত্রে হয়েছে। খোকাবাবু এমনি এমনি খারাপ হয়নি, খোকাবাবুকে নিয়ে এমনি এমনি এরা কথা বলছে না। এখনও অবধি যদি খোকাবাবু এদের সাথে যোগসূত্র তৈরি করে, এখনও অবধি যদি খোকাবাবু এদের প্রত্যেকের সাথে কথা বলে টলে নিয়ে হোয়াটসঅ্যাপ খুলে টুলে দিয়ে একাকার কাণ্ড করে, এখনই কিন্তু ঝিউসা আবার ভালো হয়ে যাবে, তোমরা দেখে নিও, এখনই ঝিউসা ভালো হয়ে যাবে এবং টিনা কিন্তু আবারও খারাপ হয়ে যাবে। এটাই হচ্ছে এদের ক্যারেক্টার, বুঝতে পেরেছো? যাই হোক, আমি প্রচণ্ড পরিমাণে টায়ার্ড এবং মাথা ব্যথা। চল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বড় ভিডিওটা করলাম না, টাটা। ও, আর একটা কথা তোমাদের বলা হয়নি, খুব আমাদের ছায়া বিশেষজ্ঞ বুঝে গেছে যে টিনার পাশে ফোকলা আছে। কিভাবে বুঝে গেছে? ওই যে ছায়া, টিনা যখন আসছিল বাড়ির থেকে, ওই বাড়ি, নিজের বাড়ি থেকে যখন ফ্ল্যাটে আসছিল, তখন টিনা একা একা হেঁটে আসছিল, তাহলে টিনার গায়ের উপরে এরকম করে যে ছায়াটা আছে, ছায়াটা কে ফেললো? এরপর তোমরা কি বলবে তাকে? এরপরে কি এর বলার কোনো ভাষা রয়েছে? আর ঢেঁড়সকে আমরা কি ধরনের আখ্যা দিতে পারি, কি বলতে পারি বলো তো? রাস্তা দিয়ে যাচ্ছে, কত রকমের ছায়া পড়ে, রাস্তা দিয়ে যাচ্ছে, আশেপাশে মানুষের ছায়া পড়ে, হতে পারে তার মারও ছায়া পড়তে পারে, তার মানে কি ফোকলা রয়েছে? হতে পারে তোর নিজের ছায়াটাই পড়তে পারে, তার মানে কি ফোকলা রয়েছে? একটা ছায়া দেখে আমি বলে দেবো আমাদের হচ্ছে টিনু সুন্দরীর সাথে ফোকলা রয়েছে? এত ছায়া মানে বিশেষজ্ঞ, এত ছায়া দেখলে বুঝতে পারো যে কে রয়েছে না রয়েছে। সত্যি বলার কিছু নেই। শুধুমাত্র টিনাকে কারোর সাথে বদনাম করতে হবে, টিনাকে কাউকে নিয়ে নোংরা কথা বলতে হবে, সেটাই হচ্ছে মুদ্রা কথা। তাছাড়া আর কোনো কিছুই উদ্দেশ্য এদের নয়। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।